কেন আমরা স্কুলে নিরাপদ নই? কেন আমাদের স্যারদেরকে তারা হুমকি দিয়ে যাবে? আমরা তো এটা মানব না।
সন্তান স্কুলে দিয়ে আমরা অতিরিক্ত চিন্তার ভিতর থাকি, কারণ আমাদের সন্তানদের কোনো নিরাপত্তা নেই।
আমরা নিরাপদ চাই, বিচার চাই।
তারা উত্তেজিত হয়ে স্যারদের উপর চড়াও হয়, চড়াও হয়ে আমাদের ছেড়ে দেন, আমরা যদু ফুদু ঘরের ছেলে না, আমরা কিন্তু সবাইকে আমরা গুলি করে মেরে দেবো। তোর পাশার ভিতর রড ঢুকাই দিয়ে থানায় এসে রড ঢুকাই দিয়ে উল্টা ঘোরাবো, এইরকম আমাদের ভয় ভীতু দেখাচ্ছে আমার তিনজন টিচারকে।
সহপাঠীকে লাঞ্ছিত ও অপহরণের চেষ্টা এবং শিক্ষকদের অপদস্থের প্রতিবাদে ন্যায় বিচারের দাবিতে শিক্ষার্থীদের এই আন্দোলন। রোববার দুপুরে কুষ্টিয়ার মিরপুর উপজেলার শোন্দহ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের এই আন্দোলনে অংশ নেয় শিক্ষকরাও। শিক্ষার্থীদের প্রতিবাদী স্লোগানে উত্তাল হয়ে ওঠে বিদ্যালয় ও তার আশপাশের এলাকা। দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচির ঘোষণা দেন শিক্ষার্থীরা।
আমাদের আজকে আমাদের বান্ধবীদের উপর এরকম জোর জবরদস্তি করে তুলে নেওয়ার চেষ্টা করা হয়েছে। তো আমরা তো সবাই স্কুলের স্টুডেন্ট, আমাদের উপরেও তো একদিন হতে পারে এরকম। কেন আমরা স্কুলে নিরাপদ নই? কেন আমাদের স্যারদেরকে তারা হুমকি দিয়ে যাবে? আমরা তো এটা মানব না, এটার আমরা প্রতিবাদ চাই। আর যদি এই প্রতিবাদটা যদি না করা হয় তো আমরা কেউ এখান থেকে যাব না।
ক্লাস ছেড়ে কেন শিক্ষার্থীদের এই আন্দোলন, সেই ঘটনা জানতে হলে একটু পেছনে যেতে হবে। ঘটনার সূত্রপাত গত ২৭শে অগাস্ট বুধবার। প্রত্যক্ষদর্শী ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, নবম শ্রেণীর শিক্ষার্থী মিমকে স্কুল গেট থেকে বখাটে মোস্তাফিজুর রহমান দীপু ও তার সহযোগী জিম অপহরণের চেষ্টা করে।
বাসা থেকে স্কুল আসার পথে আমাকে স্কুলের গেট থেকে জোর জবরদস্তি করে হাত ধরে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন আমি দীপু, সেই ছেলেটার নাম হচ্ছে দীপু, ওই ছেলেটা আমাকে হচ্ছে জোর জবরদস্তি করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন আমি চিল্লাই, আমাদের অভিভাবক স্যাররা সবাই এসে আমাকে উদ্ধার করে। পরবর্তীতে ছাদের ওপরে আসে হামলা করতে, আমাকে ক্লাসরুম থেকে আবার মানে লোকজন সাথে করে নিয়ে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে, স্যারদের ওকে হুমকি জানায়।
তবে স্থানীয়দের বাধার মুখে ব্যর্থ হয়। মিমের আত্মচিৎকারে ঘটনাস্থলে ছুটে আসেন শিক্ষকরাও। বখাটে দীপু ও জিমকে হাতে নাতে ধরে বিদ্যালয়ের অফিসে আটকে রাখেন।
ওই আপুকে বাইরে থেকে অপহরণ করে নিয়ে যাচ্ছিল। তখন আমাদের স্যাররা ছিল, স্যাররা অফিসে এসে স্যাররা অফিসে ওটাকে বন্দি করে রেখেছিল।
এ সময় শিক্ষকদের হত্যার হুমকি ও অকথ্য ভাষায় গালাগাল করে বখাটে দীপু ও জিম। পরে অভিযুক্তদের মামা আব্দুল কাদের মোল্লা স্কুলে এসে ঘটনার বিস্তারিত শুনে বিদ্যালয়ের শিক্ষকদের কাছে ক্ষমা চেয়ে তাদের নিয়ে যান।
বিহিত করব, কিন্তু তারা উত্তেজিত হয়ে স্যারদের উপর চড়াও হয়, চড়াও হয়ে আমাদের ছেড়ে দেন, আমরা যদু ফুদু ঘরের ছেলে না, আমরা কিন্তু সবাইকে আমরা গুলি করে মেরে দেবো, এরকম হুমকি ধমকি দেয়। কিন্তু আমার তৎক্ষণাৎ আমার স্যার একটা ধাক্কা দেয়, ধাক্কা দেওয়ার পরে ওই ছেলেটা আরও চড়া হয়। তারপরে চড়া হয়ে যাওয়ার পরে স্থানীয়ভাবে তার একটা মামা আছে কাদের, সে আসে, আসার পরে সে স্যাররাই মানে আমি আসার আগেই কিন্তু স্যাররা তাকে দিয়ে দেয়।
এ ঘটনার আধা ঘণ্টা পর দীপু ও জিম সংঘবদ্ধ হয়ে বিদ্যালয়ের কক্ষে হামলা করে এবং প্রধান শিক্ষককে গুলি করে হত্যার হুমকি দেয়।
তুলে দেওয়ার পরে তারা আবার সন্ত্রাসী মানে গুন্ডারে নিয়ে স্কুলে এসে স্যারদের হুমকি দেয়, আরও নানান ভাষায় গালাগালি করে, আরও শিক্ষার্থীদের ওপর মানে মারার হুমকি দেয়, স্যারদের উপর মারার হুমকি দেয়। তারা আমরা এর বিচার চাই।
ও হচ্ছে মানে মিরপুরে, যে মিরপুরে হচ্ছে সন্ত্রাস। তখন সে এসে বলে আমি মিমকে তুলে নিয়ে যাব। আমরা সবাই ক্লাসে মিমকে সবাই বলছি যে কী হয়েছে কী হয়েছে। তখন ওই ছেলেটা এসে ওকে হাত ধরে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন আমাদের গায়েও হাত দেয়, আমি ওখানে ছিলাম তো আমার গায়েও হাত দেয়, আমার ওনা ধরে টানাটানি করে, বলে যে হচ্ছে কেন তুমি হচ্ছে তুই কি করতে হচ্ছে আমাকে বাধা দিচ্ছিস। আমি বলছি আমার বান্ধবী, আমার বেস্ট ফ্রেন্ড, আমার ক্লাসমেট।
20 থেকে 25 মিনিট পরেই আবার নতুন করে আবার হামলা করে আমার অফিসে এসে বিভিন্ন অকথ্য ভাষায় কথাবার্তা বলে আমি স্যারদেরও গালিগালাজ পর্যন্ত করছে। কিন্তু কেন কেন তারা এরকম এই একটা প্রতিষ্ঠানে এসে হামলা করা, স্যারদের বিরুদ্ধে এই সমস্ত কথা বলার সাহস কিভাবে পায়? আমি এর প্রতিকার চাই এবং এই সমস্ত ঘটনা ঘটার জন্য আমি তীব্র নিন্দা প্রকাশ করছি।
ঘটনার একদিন পর বখাটে দীপু উল্টো প্রধান শিক্ষক সহ ৩ শিক্ষকের বিরুদ্ধে থানায় অভিযোগ করেন। এরপর শুরু হয় পুলিশি হয়রানি।
তদন্ত অফিসার নাম ধরে আমাদের হচ্ছে হয়রানি করছে, মানে সারা রাত প্রায় 2টা 52 মিনিটের আগেই 2টা 52 মিনিটে একটা আমার কল রেকর্ডও আছে, সেই রেকর্ডে হয়তো আমি আপনাদের দেখাতে পারবো, দিতে পারবো। কিন্তু আমাদের হয়রানি করছে, তোর পাশার ভিতর রড ঢুকাই দিয়ে থানায় নিয়ে এসে রড ঢুকাই দিয়ে উল্টা ঘোরাবো, এইরকম আমাদের ভয় ভীতু দেখাচ্ছে আমার তিনজন টিচারকে।
এসব ঘটনায় ক্ষুব্ধ হয়ে দীপু ও তার সহযোগীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করে শিক্ষার্থীরা।
এখানে আমরা দাবি করছি আমাদের একটা বড় আপুকে তারা অপহরণ করার চেষ্টা করছিল এবং আমাদের শিক্ষকদের নামে মিথ্যা মামলা করেছে। কেন করা হয়েছে? আমরা কি সুষ্ঠু বিচার পাবো না? এর আমাদের অবশ্যই সুষ্ঠু বিচার লাগবে আমাদের।
এখন আছে সেটার বিচার চাই। কেন আমাদের স্যারদের নামে আমাদের স্যারদের নামে কেন মিথ্যা অভিযোগ দেওয়া হলো? কেন ছাত্রছাত্রীদেরকে গালিগালাজ দেওয়া হলো? কেন শিক্ষার্থীদের অসভ্যভাবে গালিগালাজ দেওয়া হলো? আমাদের বান্ধবীকে কেন এই স্কুল থেকে অপহরণ করে নিয়ে যাওয়ার চেষ্টা করা হলো?
আমাদের স্যাররা, উনারা আমাদের গুরুজন, উনাদেরকে কেন, অবশ্যই তার দায় গুরুজন, তাহলে তারা কেন এখানে এসে আমাদের স্যারদেরকে এরকম গালিগালাজ করবে?
বিক্ষোভ মিছিল ও মানববন্ধনে অংশ নেন শিক্ষার্থীদের অভিভাবকরাও। এই ঘটনার নিন্দা জানিয়ে ন্যায় বিচারের দাবি জানান, সেই সাথে সন্তানদের নিরাপত্তা নিয়ে শঙ্কার কথাও তুলে ধরেন।
অনেক টেনশনে থাকে, বাইরের ছেলে পেলে যে আসে দুষ্টামো করবে, ছেলে মেয়ে স্কুলে দিয়ে লেখাপড়া করে যদি নিরাপদ না থাকে, যদি এই নিরাপদ ঠেকাতে যায় মাস্টারে যদি কেস ফ্যাসাদ অন্য কিছু জ্বালাতন করে, তাহলে কিভাবে বাচ্চাদের স্কুলে দেবো?
সন্তান স্কুলে দিয়ে আমরা অতিরিক্ত চিন্তার ভিতর থাকি, কারণ আমাদের সন্তানদের কোনো নিরাপত্তা নেই। স্কুলে আসলে বাইরের ছেলেপেলে এসে এই যে হাত ধরি টানাটানি এটা এটা করতে চায়। স্কুলের মাস্টারের কাছে বিচার দিলে মাস্টাররা কিছু বললে তাদের এই যে সম্বন্ধে কেস কেসারি ফ্যাসাদ এগুলোর মধ্যে দিয়ে মাস্টাররা খুব নির্যাতন হচ্ছে।
ভুক্তভোগী শিক্ষার্থীর পরিবার জানান, এক মাস আগে মিমকে জোর করে বাড়ি থেকে তুলে নিয়ে বিয়ে করেন দীপু। ওই রাতেই সেখান থেকে মিম পালিয়ে আসে। পরবর্তীতে উভয় পক্ষের সম্মতিতে তাদের ডিভোর্স হয়।